তারাপীঠে শুরু হয়েছে বিশেষ পুজো অর্চনা। সকাল থেকে মন্দির চত্বরে উপচে পড়েছে ভক্তের ভিড়। মা তারার দর্শন ও পুজোর জন্য লম্বা লাইন পড়েছে মন্দিরের চারপাশে। বিভিন্ন প্রান্ত থেকে আগত ভক্তরা এদিন মা তারার আশীর্বাদ নিতে ভিড় জমিয়েছেন তারাপীঠে। অক্ষয় তৃতীয়াকে অত্যন্ত শুভ দিন হিসেবে মানা হয়। অনেক ব্যবসায়ীরা যারা পহেলা বৈশাখ হালখাতা করেন না, তারা এই দিনে নতুন খাতা খুলে মা তারার আশীর্বাদ নিয়ে ব্যবসা শুরু করেন। তারাপীঠ মন্দিরে তারা হালখাতা নিয়ে এসে বিশেষ পুজো দেন, নিবেদন করেন নানান ভোগ। সকালে শুরু হওয়া পুজো চলছে সারাদিন ধরে। মা তারার জন্য বিশেষ নিবেদন, মিষ্টান্ন এবং ফলমূল দেওয়া প্রক্রিয়াও চলছে। দুপুরে মা তারাকে অন্ন নিবেদন করা হয়। মন্দির কর্তৃপক্ষের তরফে নিরাপত্তা ও ভিড় নিয়ন্ত্রণে বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। অক্ষয় তৃতীয়ার পুণ্যতিথিতে তারাপীঠ আজ পরিণত হয়েছে ভক্তি ভাবনার এক মহান মিলনস্থলে।
দেখুন, প্রথমেই বলবো অক্ষয় তৃতীয়ার প্রীতি ও শুভেচ্ছা সমস্ত দেশবাসী, পশ্চিমবঙ্গবাসী এবং তারামার কাছে প্রার্থনা করি সমস্ত মানুষ যেন ভালো থাকে, সুখে থাকে, সুস্থ থাকে। আর লোকের সমাগম তো আছেই আজকে, কারণ আজকে অক্ষয় তৃতীয়া একটা বিশেষ দিন আমরা মানি যে পয়লা বৈশাখ যারা পুজো দিতে পারে না তারা হয়তো অক্ষয় তৃতীয়ায় লক্ষ্মী গণেশের পুজো দেয়, নতুন খাতা হাল খাতার পুজো দেয়, পুজো দিয়ে তাদের ব্যবসা শুরু করে। ঠিক তেমনই আমাদের লোকাল কিছু ব্যবসায়ী আছে এবং অনেক দূর দূরান্ত থেকেও ব্যবসায়ীরা এসছে যারা হালখাতার পুজো দিচ্ছে। সেই প্রক্রিয়া সকাল থেকেই চলছে এবং লোকের সমাগম আস্তে আস্তে বাড়ছে।
আজকে বিশেষ কিছু ভোগ দেওয়া হবে?
বিশেষ ভোগ বলতে গেলে আপনার মায়ের যেরকম নিত্যভোগ সেরকমই হবে। আমাদের তো তন্ত্রপীঠ, এটা সবাই জানেন। ওই বলিদানের মাংস আর খিচুড়ি আর 5 রকমের ভাজা, খিচুড়ি, চাটনি, পায়েস, মিষ্টি, পঞ্চব্যঞ্জন দিয়ে যে ভোগটা হয় সে ভোগটাই হবে।